Powerbeam সেটআপ দেওয়ার জন্য আমি প্রথমে ডিভাইসটাকে আমার একটা ইন্টারফেসে লাগাবো এবং সেই ইন্টারফেসের আইপি দিব 192.168.1. কিছু একটা। তো আমি এখানে দিচ্ছি 192.168.1.13, কারণ ইউবিএনটির অধিকাংশ ডিভাইসেরই Defaul IP থাকে 192.168.2.20। তো আমি 20 বাদ দিয়ে যে কোনো একটা দিলে পরেই হবে, যেটা আমি ইউজ করব, মানে যেটা আমি ব্যবহার করবো না ডিভাইসে, এরকম যে কোনো একটা আমি দেবো। আর সাবনেট 255 255 255 0 দেওয়ার পর আমি দেখতে পারি যে ডিভাইসটা পিং করে পাচ্ছে কিনা লাগানোর পর। Defaul IP হচ্ছে ping 192.168.1.20। আচ্ছা, এই তো পিং করে পাচ্ছে, তার মানে আমি ডিভাইসে এখন কানেক্ট করতে গেলে কানেক্ট হবে। এই যে আসছে, এখানে আমি অ্যাডভান্স দিয়ে প্রসিড দিয়ে দিলে পরেই আসবে, ডিভাইস দেখাবে। এই যে HTTPS, এই SSL সার্টিফিকেটের জন্য এরকম করে মনে হয়। ডিফল্টভাবে ইউজার নেম আর পাসওয়ার্ড থাকে ubnt। আচ্ছা, কান্ট্রি দিলাম যে কোনো একটা, ল্যাঙ্গুয়েজ ইংলিশ, I agree দেওয়ার পর লগ ইন দেওয়ার পর এইটা ঢুকবে, একটু সময় নেবে কারণ প্রথমবার ইনিশিয়ালি ও কান্ট্রি অনুযায়ী বিভিন্ন সেটিং মনে হয় আপডেট করে, সেখানে বেশ কিছুক্ষণ সময় নেয়। এরপর আমি ubnt দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পর আমার প্রথম ডিভাইসটা রাখবো হচ্ছে ওই Access Point হিসাবে। এখানে বলে দিচ্ছে যে আমার ডিফল্ট ইউজার নেম পাসওয়ার্ডই আছে। আচ্ছা, তো এখানে আমি চেঞ্জ পাসওয়ার্ড দিয়ে নতুন একটা পাসওয়ার্ড দিব। কারেন্ট পাসওয়ার্ড হচ্ছে আছে ubnt, new password দিলাম কিছু একটা। আচ্ছা, ভেরিফাইও দিতে হবে, দেওয়ার পর চেঞ্জ দিলাম। আচ্ছা, পাসওয়ার্ড নিয়ে নিছে। এখন হচ্ছে আমি সেটিং যাওয়ার পর আমি Wireless এ আমি করতে পারি কি স্টেশন পয়েন্ট টু পয়েন্ট, আর এটা আমি Access Point করব, এটা আমি Access Point করব। তো Wireless মোডে আমি দিলাম Access Point, point two পয়েন্টও দিতে পারি, পয়েন্ট টু মাল্টি পয়েন্টও দিতে পারি। আমি যদি এই ডিভাইসের সাথে শুধু একটা ডিভাইসই লাগাতে চাই তাহলে পয়েন্ট টু পয়েন্ট দেওয়াই ভালো হবে। পয়েন্ট টু পয়েন্ট দিলাম, SSID দিলাম হচ্ছে test AP, test access point, country Norway, channel width 80 মেগাহার্টজে থাক। আচ্ছা, এইগুলা যেমন আছে তেমনই থাক। আমি এবার হচ্ছে সিকিউরিটি দিব, একটা সিকিউরিটি দিব হচ্ছে এইটা, এইখানে সিকিউরিটি দিলাম হচ্ছে, আচ্ছা সিকিউরিটি একটা দিছি, দেখাবো না সেটা। আচ্ছা, দেওয়ার পর এইখানে এসে হচ্ছে এগুলা অ্যাডভান্স লেভেলে পরে দেখাবো, আপাতত এই অবস্থায় সেভ দিই। আমার নামটা দিচ্ছি হচ্ছে টেস্ট এপি।
আমি AirOS 8 ব্যবহার করছি। এইটা হচ্ছে আমি ডিভাইস কেনার পর আপডেট করে নিয়েছিলাম। আপডেট করা একটা সময় দেখাই দেবো না, আপডেট করাটা খুব সহজ। এই ফার্মওয়্যারটা অনেক সুন্দর, এর ইন্টারফেস অনেক সুন্দর করছে, প্লাস সেই সাথে সাথে মনে হয় অপশন অনেক বাড়াইছে। আচ্ছা, এবার নেটওয়ার্কে যে আমি নেটওয়ার্ক ব্রিজ হবে, কনফিগারেশন মোড সিম্পলি থাক, আমি এটার আইপি চেঞ্জ করে দিব, কারণ অন্য আরেকটা যে ডিভাইস লাগাবো তারও এক 20 থাকবে, যেহেতু দুইটারই একই আইপি না হয়। আমি এটার দিলাম আপাতত 51 দিয়ে আমি দিয়ে দিলাম সেভ চেঞ্জেস। আমার কাজ শেষ। এবার হচ্ছে আমি পিং করে 20 ডিভাইসকে পাওয়ার কথা না, কিছুক্ষণ পর আর 20কে পাবে না, পাবে কাকে? পাবে হচ্ছে 51কে, কারণ আমি আইপি চেঞ্জ করে 51 করেছি। আচ্ছা, এবার 51কে দেখি কি পায় নাকি। 51, হ্যাঁ 51কে পাচ্ছে, তার মানে আমি এখানে 51 লিখতে পারি। হ্যাঁ 51 অটোমেটিক ওই লিখে দিছে। এইখানে আবার অ্যাডভান্স দিলাম, অ্যাডভান্স দিয়ে প্রসিড দিয়ে আবার লগ ইন করবো। এইবার হচ্ছে আমি নতুন যে ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়েছিলাম সেটা দিয়ে লগ ইন করবো। লগ ইন করার পর আমার Access Point এর কাজ শেষ। তো এইটা গেল আমার Access Point লেভেলে। যদি আমি সিম্পল কনফিগার করতে চাই এইটুকুই থাক। এবার হচ্ছে আমি দ্বিতীয় ডিভাইসটাতে লাগাবো। আমি জাস্ট এর LAN পোর্টটা খুললাম, খুলে পিওই থেকে আরেকটাতে লাগালাম। এখন আরেকটাতে লাগানোর পর আরেকটার আইপি আছে হচ্ছে 20, তার মানে 51-এ তো পাবে না। এখন 20 দিয়ে দেখি, হ্যাঁ 20-তে পাচ্ছে। তাহলে আমি নতুনটাতে চলে গেলাম, নতুনটাতে হচ্ছে 20 দিয়ে গেলাম। একে আমি স্টেশন করব, এখানে অ্যাডভান্স প্রসিড এরন যাবে ubnt ubnt Norway English, I agree দিলাম, দিয়ে লগ ইন দিলাম। এখানেও সময় নেবে একটু, সব ডিভাইসে প্রথম প্রথম একটু সময় নেয়। আচ্ছা, এবার হচ্ছে চেঞ্জ পাসওয়ার্ডে গেলাম, যাই হচ্ছে কারেন্ট পাসওয়ার্ড দিলাম ubnt, আর নিউ পাসওয়ার্ড যেটা দিলাম সেটা বলবো না। আচ্ছা, আবার নিউ পাসওয়ার্ড দিলাম, দিয়ে হচ্ছে চেঞ্জ করে দিলাম। এইবার হচ্ছে আমি দুইটা কাজ করব, একটা হচ্ছে এর আইপি চেঞ্জ করব, আর একটা হচ্ছে ওই আগের ওই Access Point এর সাথে এর link করাই দিব। আচ্ছা, চ্যানেল ওয়াই হচ্ছে এখানে অটোই আছে, অটোই থাক, এই অবস্থায় হবে। আমি একদম সিম্পল অবস্থায় দেখাচ্ছি যে কিভাবে করতে হবে। সেটা হচ্ছে এখান থেকে আমি সিলেক্ট দিব, সিলেক্ট দিলে পরে ও এখন খুঁজবে, খুঁজে খুঁজে পেয়ে গেছে যে টেস্ট এপি। আমি ম্যাক ধরেও দেখতে পারি যে কে পাইছে কিনা। আমি এবার এখানে দিয়ে দিতে পারি lock to AP. Lock to AP করার পরে যে ম্যাকের সাথেই লক করে দিল। দেওয়ার পর আমি সেভ চেঞ্জেস দেওয়ার আগে ওই হচ্ছে পাসওয়ার্ড দিব। এর একটা পাসওয়ার্ড দেওয়া আছে, পাসওয়ার্ডটা কি দেওয়া ছিল ভুলে গেলাম। আচ্ছা, একটু একটু মনে আছে এইটা।
আচ্ছা হ্যাঁ, যত সম্ভব এটাই। আচ্ছা দেখি ঠিক আছে নাকি। পাসওয়ার্ড দেওয়ার পর ও হচ্ছে ওর সাথে কানেক্ট করবে এবং আমরা এর তো 20-এর সাথে পাচ্ছে। আমি আরেকটা নতুন করে সিএমডি নিই, CMD নিলাম, নিয়ে হচ্ছে আরেকটা নতুন নিয়ে এবার পিং করবো 51। আমরা ওইটা চেঞ্জ করে ওর আইপি দিছিলাম 192.168.1.51। এইটাকে পাচ্ছে নাকি সেটা দেখবো। এটাকে পাইলে পরেই আমার radio link হয়ে গেছে। একটু সময় নিতে পারে, সেভ দিছে তো। এখন যত সম্ভব পেয়ে গেছে, কারণ এই যে দুইটারই দেখছি লাইট জ্বলছে, এই যে 20কে পাইছে, এই যে পেয়ে গেছে। হ্যাঁ, আমরা যখন পাবে তখন হচ্ছে যে এন্টিনা লাইটগুলো আছে, যেহেতু আমি এখন ঘরে বসে দুইটা পাশাপাশি এটাকে করছি, ফুল লাইট পাবে। আচ্ছা এবার হচ্ছে আমি এর আইপিটা চেঞ্জ করে দেবো। আগেরটা দিছি 51, এটা দিলাম 52, 52, 52 দিয়ে সেভ চেঞ্জেস। তাইলে এখন পাবে হচ্ছে এইখানে 20 কার পাবে না, কারণ এই 20 হয়ে গিয়েছে 51, আর বা কি 52, 20 হয়ে গেছে 52। এখন 52 52 52, এখানে 52 দিতে হবে, কন্ট্রোল সি
ইচ্ছে হলো এক ধরনের গঙ্গা ফড়িং।
দিয়ে তারপর অ্যাডভান্স দিলাম, দেওয়ার পর এইটা দিলাম, এইটা দেওয়ার পর হচ্ছে এইখানে ইউজার নেম দিব হচ্ছে ubnt। এইখানে দেখবো যে 52 আর 51 দুইটাই পাচ্ছে নাকি, 51কে পাচ্ছে আর 52কে পাচ্ছে কিনা, 52, হ্যাঁ 52 কে পাচ্ছে।